আজকে আমি আপনাদেরকে ভেজিটেবল চাউমিন বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে আপনারা এই চাউমিনটা ঘরে বানিয়ে নিতে পারেন আর অল্প মশলায় রেডি হবে, তো খুবই টেস্টি হবে। তো দেখুন কীভাবে বানাই। এখানে আমি দেখুন দু প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। এবার এই চাউমিনটা প্যাকেটটা খুলে আমি একটা প্লেটে দেখুন ঢেলে নিলাম প্যাকেটটা খুলে। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি আমি এখানে গরম জল, আর এই জলটা একটু বেশিই দিতে হবে যাতে চাউমিনটা অনেকটা ফুরফুরে আর গায়ে লেগে না যায় সিদ্ধ হলে। সেইভাবেই জলটা দেখুন একটু বেশি করে দিয়েই চাউমিনটা আমি ফুটিয়ে নিচ্ছি। আর আপনারা এখানে যদি চান একটু অল্প করে 2 চামচ মতো সাদা তেল দিয়ে চাউমিনটা সিদ্ধ করতে পারেন। আমি এখানে এমনিই সিদ্ধ করে নিলাম। তো দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনির উপরে দিয়ে আমি জলটা ছেঁকে নিচ্ছি। তারপরে জলটা ছেঁকে এবারে এরকম একটা প্লেটে আমি চাউমিনটা ঢেলে নেব। তারপরে একটু হাত দিয়ে একটু মেলে দেব আর উপর থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল। তো এইভাবে তেলটা দিলে চাউমিনটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে আর একটার গায়ে একটা লেগে যাবে না। আর এতে চাউমিনটা ভাজলেও টেস্টি হবে চাউমিনটা। অনেকেই আছে চাউমিনটা জলে ধুয়ে নেয়, তো আপনারা জলে ধুতেও পারেন, ধুয়ে তারপরে তেল মাখাতে পারেন, বা এমনি এইভাবেই তেলটা মাখিয়ে নেবেন, এতেও ভালো হয়। এবারে সবজিগুলো কেটে নিয়েছি। দেখুন আমি আলু, গাজর আর বিনস নিয়ে নিয়েছি এখানে। আপনারা চাইলে যেরকম সবজি ঘরে থাকবে সেরকম সবজি কেটে নিতে পারেন। আমি এই সবজিটা দিয়েই বানাচ্ছি। আর আগেকার দিনে আমরা এরকম আলু দিয়েই চাউমিনটা বানিয়ে খেতাম, আমার মা খুব ভালো বানাতো আর টেস্টিও লাগতো। তো দেখুন প্রথমে এবার আলুটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর দিয়ে দিলাম বিনস কুচি। সবজিটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর সবজিটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সবজিটা ভেজে নিতে হবে। তো দেখুন সবজিটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে সবজিটা। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট মতো ভেজে নিতে হবে সবজিগুলো। তো দেখুন সবজিটা আমি একটু ভেজে নিলাম। এবারে সিদ্ধ করে রাখা চাউমিনটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু 3 থেকে 4 মিনিট মতো লো ফ্লেমে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এবারে আমি দেখুন এখানে আরও একটু নুন দিয়ে দিচ্ছি। সবজিতে আমি প্রথমেই নুন দিয়েছি, এবার চাউমিনের আন্দাজ মতো করে আরও একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। শুধু এখানে আমি টমেটো কেচাপই ইউজ করছি, আপনারা চাইলে এখানে সয়া সসও ইউজ করতে পারেন। আমি এখানে দিইনি, এটাতেই অনেক ভালো টেস্টি হবে, অত সস দিলে হবে না। নর্মাল খেয়ে দেখুন সত্যিই ভালো লাগবে। এবার নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ এখানে গরম মশলা। আর কোনো রকম মশলাই আমি এখানে ইউজ করব না, এই মশলাতেই আমার অনেকটাই টেস্টি হবে। তো দেখুন রেডি হয়ে গেছে আমার ভেজ চাউমিন। আর এই চাউমিনটা আমি একদমই সিম্পল বানিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.